এই জাস্ট ঢুকলাম মোড়ের ভেতর। এসেছিলাম না এটাতে? দিদা এই প্রথম মলে আসলো, আসতে চাইছিল না সেভাবে, বললাম কি যে না না চলো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন সকাল 8টা বাজছে। আমি আগেই উঠে পড়েছি আমি, কারণ আজকে আমাদের বাড়িতে আরেকজন আসবে, সেটা হলো আমার দিদা আসবে, দিদার শাশুড়ি, মানে আমার বরের দিদা আর কি। তো যাই হোক, আমারও দিদা, সে আজকে আসবে এখানে। জন্য ভাবছি যে দিদার জন্য কিছু মানে একটা স্পেশাল কিছু বানাবো। তো তোমরা তো আছোই, দেখতে পাবে, দেখতে থাকবে আমি কি করছি। তো চলো আজ বাকি যে টুকটাক কাজগুলো আছে দিদা আসার আগে সেগুলো আগে সেরে ফেলি। দিদার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। এইসব গুছানো টুছানো হলো। দিদা খাবে মানে দিদার নিরামিষ তো, আর আমাদের সব কিছু ওই ছোঁয়া ঠেকার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য সব কিছু পরিষ্কার টরিষ্কার করতে হলো। আজকে এখানে খাবে, দিদা খেতে চাইছিল না, বললো কি যে তোর ঝামেলা হবে এইসব বলছিল, কিন্তু আমি তো ছাড়নেওয়ালা না। তো সেই জন্য পরিষ্কার সব কিছু করে রাখলাম। একটু পরেই দিদা এসে যাবে, তোমাদেরকে দেখাবো আমার দিদাকে। মোটামুটি আর 10-15 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। আর এর মধ্যে আমি স্নান টানটা ভালো করে করে নিই, রান্না ফান্না করতে হবে। দিদার গ্রামের তো, তাই দিদার একটুখানি এইসব ব্যাপার আছে, স্নান না করে কিচ্ছু ছোঁয়া যাবে না, কিচ্ছু না, এরকম একটা ব্যাপার আছে। চলো আমি স্নানটা চটাপট করে আসি, ততক্ষণের মধ্যে দিদাও এসে যাবে, তোমাদেরকে দেখাতে পারবো দিদার জন্য কি করছি কি না করছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো সবটা। তো চলো দেখতে থাকো। থাক ওখানে থাক, শরীরটা খারাপ। আমরা রেডি হয়ে গেছি, তো একটু সবাই মিলে বেরোচ্ছি। দিদা এসছে এতদিন পর, তো বাড়িতেই থাকে সব সময়, তো সেই জন্য ভাবলাম কি একটু দিদাকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমার দিদিভাইও এসেছে, তো দিদিভাই, আমি আর আমার পুচকুটা অঙ্কিতা, আমরা সবাই মিলে একটুখানি দেখি কাছাকাছি কোথাও যাওয়া যাক একটা। তো দেখতে থাকো, আমরা বেরিয়ে বেরোচ্ছি জাস্ট। তা আমরা এই বেরোলাম সবে, এখন যাই সেখানে গিয়ে সেখানে একটু টাইম কাটাবো ভাবছি, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো, আমরা আগে পৌঁছে যাই। আমরা এখান থেকে টোটো করে যাব, তো সেখানে ভিডিও করাটা পসিবল হবে না। তো চলো আমি গিয়ে পর আবার কথা বলছি। আমরা এই টোটোতে উঠলাম, এখন আমরা নিউ টাউন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। চলো আবার ওখানে গিয়ে কথা বলছি।
আমরা এখানে একটা মোড়ে যাচ্ছি, এটা DLS 1, DLS 1-এ নামলাম। সামনে একটা মোড় আছে, তো দিদা তো কখনো মলে যায়নি, তো সেই জন্য ভাবলাম দিদাকে একটু মোড় ঘুরিয়ে নিয়ে আসি। তাই আমরা সবাই মিলে একটুখানি মলের ভেতরে যাব। দেখো আমরা এই এক্ষুনি জাস্ট ঢুকছি, এই জাস্ট ঢুকলাম মোড়ের ভেতর।
চৈতালি এসেছিলাম শুভর বাবার সাথে। এসেছিলাম না বাড়িতে?
এটা এক্সিট দিয়েছে।
তুই আর কাকিমা যাবি, আমি নৌকায়
দিদা এই প্রথম মলে আসলো, আসতে চাইছিল না সেভাবে, বললাম কি যে না না চলো ঘোরো, একটু ভালো লাগবে, দেখতে থাকো।
আমি ওই ওপরে
তাও অনেক ফাঁকা ফাঁকা লাগছে, চল জামা কাপড়ে দেখতে দিদা।
না, অন্য করে পাঠিয়ে বেরোতে পারবি?
হ্যাঁ কেন বেরোতে পারবো না, সেটার কি আছে, দিদাকে নিয়ে আসবো। এই বেরোলাম, আমি একটা জিনিস কিনলাম, তো তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি দেখাবো কি নিলাম। সেরকম কিছু নেওয়া হয়নি,
তুই আর যাবি তো যা, ঘুরে আয়। উপর থেকে উঠবি নামবি, যা অঙ্কিতাকে নিয়ে যা।
এখন চলছে না, এখন বন্ধ।
ও বন্ধ বন্ধ বন্ধ।
খুব ভালো লাগলো, অনেকদিন পর বেরোনো হলো, ভালো লাগলো। তো চলো আমরা একটু বাইরেটা একটু ঘুরবো, কিছু খাবো, তারপর আবার চলে যাব। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি নিলাম।
এই চ এবার চলে যাবো নাকি?
তো চলো আমি এখন ডাল বড়া খাচ্ছি, এরপর টোটোতে উঠে সোজা বাড়ি। দিদা আর ঘুরতে পারছে না, বললাম বাস স্ট্যান্ডে গিয়ে একটুখানি ঘোরা বসা এসবের জন্য, বললো কি না পারছে না, তো এবার আমরা চলে যাবো বাড়ি। আমরা টোটোতে উঠে গেছি, এই যে অঙ্কিতা এখন আইসক্রিম খেতে ব্যস্ত। তো চলো টোটো থেকে নেমে পর আবার কথা বলছি। তাই তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ ফুচকা খাওয়ার সময় তো আর কথা বলা যায় না। খুব ভালো, আমি এর কাছেই ফুচকা খাই বরাবর, খুব ভালো বানাই। তো চলো বাকি কথা বাড়িতে গিয়ে হবে। এই সবে বাড়িতে আসলাম, এই জাস্ট ঢুকলাম। আমি নিয়েছি একটা ওই নুন রাখার খুব সুন্দর একটা জিনিস, তো ওটা আমার দিদি ভাইয়ের ব্যাগের মধ্যে চলে গেছে। আমরা বাইকে ওর ব্যাগের মধ্যে ওটা ছিল, মানে ওই ক্যারি করছিল ওটা, তো ওর কাছে ওটা রয়ে গেছে, তাই তোমাদেরকে আজকে দেখাতে পারলাম না।
কালকে ও দিয়ে যাবে, তারপর আমি তোমাদেরকে ওটা দেখাবো কি কিনলাম। দিদাই ফিরে পর বাথরুমে ঢুকেছে, আমি আগে সেরে নিয়েছি বাথরুমটা, তারপর একটু বসলাম, আবার রাত্রের খাবার করতে হবে, তো তার মাঝখানে একটু তোমাদের সাথে গল্প করে নিলাম। আবার খাবার বানাতে বানাতেও আমি তোমাদের সাথে গল্প করতে পারবো, বাট একটু এখন কথা বলে নিলাম। চেঞ্জ হয়ে একটুখানি বসতে ইচ্ছে করছিল, অনেক ঘোরাঘুরি হয়েছে। দিদা তো প্রচুর টায়ার্ড হয়ে গেছে, সেই বাথরুমে ঢুকে পড়ে।
রুমাকে নিয়ে গেলে ওটা অনেক, রুমা ফুমাকে নিয়ে গেলে অনেক খরচা হয়ে যাবে বুঝলি।
মলে ঘুরেছেন?
ওটা রাম মন্দির, ওটা বাইকে করে যেতে হবে, খরচাটা কম হবে। একদিন রাম মন্দির নিয়ে চলে যাবো তুই আর চৈতালি চলে যাবে, রাম মন্দিরটা ঘুরে চলে আসবে, দেখবি রাম মন্দির বিশাল বড় মন্দির।
হুম হুম
আজকে তো নিয়ে জঙ্গি দুয়ারা রুমা ওরা যোগ হয়ে গেল আরো। আর ওটা টোটোতে গেলে অনেক টাকা ভাড়া নিয়ে নেবে, 300 300 600 টাকা ভাড়া নেবে। আর ইয়াতে গেলে বাইকে গেলে 50 টাকা হয়ে যাবে। ইয়াতে অ্যাক্সিস মার
মলে না, এক্সেস মল না, এই মোড়ে,
মোড়ে।
এই নিউ টাউনে যে মোড়টা আছে না।
হুম।
তোর বাবা একদম চকচক করছে, দূরের থেকে দেখাচ্ছে যেমন জল ঢল ঢল করছে। আমি আগে মনে করলাম ওইটাই বলি, বাবা এত জলের উপর।
হ্যাঁ।
এই সবেমাত্র খাওয়া দাওয়া শেষ হলো। আজকে দিদার জন্য পরোটা বানিয়েছিলাম, আমরাও টেস্ট করেছি একটা করে। তারপর আমরা আজকে ভাত খেয়েছি। আজকে ভাত খেতে ইচ্ছে করছিল রাত্রিবেলায়, তো সেজন্য আজকে আমরা ভাত খেলাম। তো খাওয়া দাওয়ার পর আমি বাসন টাসন ধুয়ে রান্নাঘরটা গোছগাছ করে একদম পুরো কমপ্লিট করে এসেছি আমি। দিদাও শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে। আমি সব মানে কিছুটা কাজ যতটা পারি আগিয়ে তারপর শোয়ার চেষ্টা করি, সে সব কিছুই আমার হয়ে গেছে। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা প্লিজ করো। তো আমি শুতে চললাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, good night.